নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত। এর আগে আমি ইংরেজি বর্ণমালার ABC অক্ষরের বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য, ভাগ্য সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে D অক্ষরের চারিত্রিক বৈশিষ্ট্য, ভাগ্য, বিভিন্ন সমস্যা ইত্যাদি সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। D অক্ষর দ্বারা যাদের নাম, তাদের সহ্য গুণ প্রবল থাকে। তারা গোপনীয়তা বজায় রাখতে পারে না। শান্ত ও স্থির প্রকৃতির হয়, সৎ থাকে। তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে, অন্যকে সাহায্য করে। উচ্চাশা এদের জীবনে প্রবল মাত্রায় থাকে। তাদের মধ্যে নতুন কিছু করার প্রচেষ্টা থাকে। এরা ভ্রমণপ্রিয় হয়। এরা আত্মকেন্দ্রিক হয়। হঠকারিতা দেখা যায়। একটুতে রেগে গেলেও খানিকের মধ্যে এদের রাগ পড়ে যায়। জীবনে আসক্তি কম থাকে। বাক সংযমের অভাবের কারণে অশান্তির সৃষ্টি হয়। মুখে প্রকাশ না করলেও যে কোনো বিষয়ে জয়লাভ করার জন্য মুখিয়ে থাকে, অর্থাৎ সহজে এরা হার মানে না। না জানলেও, না পারলেও সহজে হারটা মেনে নিতে পারে না। উত্তম জীবনসঙ্গী লাভ করে, অর্থাৎ এদের পার্টনার ভালো হয়, অর্থাৎ বৈবাহিক জীবন ভালো হয়। বিবাহের পর আর্থিক অবস্থার বা আর্থিক ভাগ্যের বিশেষ উন্নতি হয়। সন্তান ভাগ্য শুভ। গৃহকর্মে এরা নিপুণ হয়। অর্থ এবং গয়নার প্রতি বিশেষ আকর্ষণ থাকে। বুদ্ধিহীনতা এদের ক্ষতি করে এবং ভুলে যাওয়ার সমস্যা এদের মধ্যে দেখা যায়। কাল্পনিক জগতে এরা মাঝে মধ্যে বিচরণ করে। তো আপনারা আজকে শুনলেন D অক্ষরের মানুষদের চরিত্র ভাগ্য কেমন হয়। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এর পরের দিন আমি E, F, G, H এইভাবে প্রত্যেকটা অক্ষরেরই সম্পর্কে আপনাদের অবগত করব। আর যারা আজ পর্যন্ত আমার ভিডিও দেখেননি, ভিডিও দেখতে চাইছেন, তারা ইউটিউবে গিয়ে Astrologer Basudeb Shastri লিখবেন এবং সেটি সাবস্ক্রাইব করবেন। যদি নতুন কিছু জানতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বা ফোন করে জানাবেন। যারা ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা স্ক্রিনে যাওয়া নাম্বারে ফোন করে আমার চেম্বারে আসবেন। আমাকে প্রত্যেক দিন উত্তর কলকাতার বাগমারি অঞ্চলে পাবেন। আর যারা জ্যোতিষতন্ত্র, বাস্তু, হস্তরেখা ইত্যাদি শিখতে চাইছেন তারাও ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার এখানে হাতে কলমে এই সমস্ত বিষয়ে শিক্ষা প্রদান করা হয়। ভালো থাকবেন, নমস্কার।